জ্যান্ত পুড়ালে মমতা ব্যানার্জি মুখ খোলে না, যাহাই মোল্লা ইউনূস তাহাই খালা মমতা।
নমস্কার, আপনারা দেখছেন জেসি নিউজ প্লাস এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি ইমন মুখার্জি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি যাদবপুর এইট বিতে এবং তুলে ধরছি সেখানকার চিত্র। কারণ এই এইট বি থেকেই আরও একটি মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং এবার এই মিছিলের ডাক দিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল B J P. ইডি টিএমসি সংঘাত এবং ইডির তদন্তে বাধা দেওয়ার অভিযোগে এই মিছিলের ডাক দেওয়া হয়েছে। এই মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মিছিলে মাননীয় বিরোধী দলনেতা ছাড়াও উপস্থিত ছিলেন রুদ্রনীল ঘোষ, শঙ্কুদেব পান্ডা, তমোঘ্ন ঘোষ সহ রাজ্যের বিজেপির প্রথম সারির নেতৃত্ব। এই মিছিল শুরু হয় এইট বিতে এবং শেষ হয় দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে। এই মিছিলের শেষে একটি সভা আয়োজন করা হয় এবং এই সভাতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী।
ও যতই করো হামলা, এবারে তৃণমূলকে যেতে হবে, কিছু করতে পারবে না। আপনারা মামলা করুন, হামলা করুন, যা খুশি করুন। ধন্যবাদ জানাচ্ছি ইডি কে, তারা কলকাতা হাইকোর্টে গেছিল, আড়াইশো লয়ার দিয়ে ভন্ডুল করেছে কলকাতা হাইকোর্ট, তারপরে তারা যমুনার ওপারে গেছে। আমি আশা করি একটা সাধারণ নাগরিক হলে আজকে জেলে থাকতো। তাই ইডি এবং কোর্ট আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। আমরা যাতে ইডির তদন্তে তল্লাশিতে বাধা দেওয়ার জন্য ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী, ইডির রুল বুক অনুযায়ী মমতা ব্যানার্জি, রাজীব কুমার, মনোজ ভার্মাকেও আমরা জেলে দেখতে। জন্ম জয়ন্তী। স্বামীজি কি বলেছিলেন? গর্ব করে বলো, জোরে বলুন, গর্ব করে বলো, গর্ব করে বলো। এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। আগামীকাল স্বামীজিকে শ্রদ্ধা জানাবেন, প্রণাম জানাবেন। আর এই প্রথম বাঙালির একটি অন্যতম পিঠে পুলির উৎসব, গঙ্গাসাগরের উৎসব, পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকায় মকর সংক্রান্তি টুসু পরবের ছুটি নেই। তাকিয়ে দেখবেন চোদ্দ তারিখ মকর, ছুটি দেয়নি এই সরকার। এই সরকার যাতে এপ্রিল মাসের পরে না থাকে তার দায়িত্ব আপনাদের নিতে হবে। দক্ষিণ কলকাতার মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, বিজেপি যাকেই প্রার্থী করুক, ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারানোর দায়িত্ব শুভেন্দু অধিকারী। আমার আমার জ্যান্ত পুড়ালে মমতা ব্যানার্জি মুখ খোলে না, যাহাই মোল্লা ইউনূস তাহাই খালা মমতা। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় আরবি সংস্কৃতি ফিরিয়ে আনতে চান।
হিজাব পরে শুধু রেড রোডের নামাজে গেছেন তা নয়, হিজাব পরে দুর্গাপূজার উদ্বোধনেও গেছেন। হিজাব ভারতীয় সংস্কৃতি নয়, এটি আরবি সংস্কৃতি। মমতা ব্যানার্জির সরকারি পাঠ্যপুস্তকে আকাশকে বলা হয়েছে আসমান। আসমান নয় বন্ধু, বাংলা শব্দ হলো আকাশ। মমতা ব্যানার্জির স্কুলের পাঠ্যপুস্তকে জলকে বলা হয়েছে পানি। আমরা পানি বলি না, আমরা জল বলি। মমতা ব্যানার্জি আমাদের শেখায় কাকাকে চাচা বলতে, কাকিকে চাচি বলতে, মাকে আব্বা বলতে, মাকে আম্মা বলতে, বাবাকে আব্বা বলতে, ফুপু বলতে, বুবু বলতে, খালা বলতে। এ কোন শব্দ বাংলার ডিকশনারিতে নেই। আমরা বাঙালি, বাংলা সংস্কৃতি জানি। আমরা বাংলাকে রক্ষা করার জন্য, এই বাংলায় বাঙালি সংস্কৃতিকে ফিরিয়ে আনার জন্য বাংলার হিত গৌরব হারে মহার্ঘ ভাতা, পেনশনার্স, সরকারি কর্মচারী, শিক্ষক, এমনকি পুলিশেরও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা। বিজেপির অঙ্গীকার শিক্ষা স্বাস্থ্যে নতুন করে পরিবর্তন। আপনাদের সবাইকে আজকে চোরেদের বিসর্জন দেওয়ার জন্য ফাইল চোর মমতার বিরুদ্ধে এই বিরাট পদযাত্রার মধ্য দিয়ে আপনারা এই বাংলাকে রক্ষা করার জন্য শপথ গ্রহণ করলেন। আর এরা কথায় কথায় বলে বাঙালি বাংলা। এরা বাংলার কে? বাংলার কে? আজকে চাঁচলে তৃণমূলের নেতা রবি ঠাকুরের ছবি পোড়ায়, এরা বাঙালি? যেদিন অবনী
इस तरीके से मोदी जी का जस्ट कैंपेनिंग चल रहा है। हमारी लक्ष्य है जय का संकल्प है परिवर्तन वही होगा। और मोदी जी बंगाल का इंडस्ट्री, एजुकेशन, हेल्थ, एम्प्लॉयमेंट, किसानों की सबके लेकर उन्होंने जब मेट्रो का उद्घाटन के लिए आया था, उन्होंने क्लियर बताया।
জেনে গেছে জনতা, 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 জেনে গেছে জনতা। B J P জিন্দাবাদ, ভারত মাতা কি।
গেলেন যারা বাংলা বাঙালি বলে দাবি করেন, এই বাংলার রাজ্যসভার আসন গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দিয়ে দিলেন, তিনি বাঙালি নন কিন্তু। দেওয়ার পরে গোয়ার ভোটে লড়লেন। আসানসোলের লালা এবং বিনয় মিশ্রর কয়লা কেলেঙ্কারি, সেই হাওলার কুড়ি কোটি টাকা গোয়া নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে খরচ করেছিল। রুল ছাব্বিশে ইডিকে ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়া অধিকার দিয়ে গেছে। হয়েছে। আপনি দেখেছেন এই মুখ্যমন্ত্রী সেদিন কিভাবে কোমরে কাপড় গুজে ঝগড়া করার মতো, এবং যে ভাষায় তিনি কথা বলছিলেন, যেভাবে তিনি গেলেন ওখানে, আমি ধন্যবাদ জানাবো ইডির লোকেদের আর সেন্ট্রাল ফোর্সকে। অনেকেই বলছেন কি হলো কি হলো, অনেক বিশ্লেষক সন্ধ্যাবেলা টক শোতে বলছেন প্রস্তুতির অভাব ছিল, ঢুকতে দেওয়া উচিত হয়নি। আমি বলেছি যা করেছে তার বিরুদ্ধে চার্জশিট দেবে, তার বিরুদ্ধে ট্রায়ালে তাকে দোষী সাব্যস্ত করবে এবং পিএমএলএ তে যেহেতু মানি লন্ডারিং, ইডি টাকা রিকভারি করবে, সেই টাকা সরকারের খাতে জমা দেবে। আজকে আমরা সবাই জানি মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূলের প্রতিষ্ঠার সময় যারা ছিল তারা কেউ নেই, তারা সবাই লাল চুল কানে দুল। যুবা তৃণমূলের অত্যাচারে তারা সবাই আমাদের আসামি করতে চেয়েছে। রুল টোয়েন্টি সিক্সে তদন্তে বাধা দেওয়া, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য তারা বিচার চেয়েছে, এফআইআর করতে চেয়েছে, মামলা সিবিআই কে হস্তান্তর করার আবেদন করেছে এবং গর্বের সঙ্গে চোরে কোর্টে চলে গেছে। হাইকোর্টের পিটিশন দেখেছে। আমারও দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ইডি কি বলবে, প্রভাবশালী বলে বাদ দিয়ে দেবে না তো। দেখলাম হাইকোর্টে যে পিটিশন করেছে ইডি, এক নম্বরে আসামি করেছে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আমার কাছে হারা চিফ মিনিস্টার। তিনি ফাইলগুলো নিয়ে গর্বের সঙ্গে মিডিয়ার সামনে বলেছিলেন, আমি ফাইলগুলো কাড়িয়ে নিয়েছি, ল্যাপটপটাও ছিনিয়ে নিয়েছি, চোর মাচায় আসর। সেই চোরেদের তাই ডায়ে দেব বাঁয়ে সোহম, আরো টলিউড থেকে যারা ছিল দুই ভাই অরূপ আর স্বরূপ জোগাড় করে দিলেন। ওই মিছিল থেকে I love you হলো, ফ্লাইং কিস হলো, ওটা একটা আর্টিফিশিয়াল কৃত্রিম সরকারি মিছিল, যাত্রা বলতে পারেন। ভারতীয় জনতা পার্টি কলকাতা এবং দক্ষিণের মানুষজনকে কানে কানে বলে দিয়েছিলাম, চলুন আমরা রবিবার জানি, শহর বন্ধ জানি, আমরা চেয়েছিলাম জনগণ চোরেদেরকে সাপোর্ট করেন না চোরেদের বিরুদ্ধে রাস্তায় নামেন। আপনারা আজকে নেমেছেন। এ তো শপথ বিজেপির অঙ্গীকার, হাতে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। বিজেপির অঙ্গীকার প্রত্যেক বছর এসএসসি, কুড়িটা রাজ্যে তার সরকার। আসুন আমরাও সংকল্প নিই, জয়ের লক্ষ্য পরিবর্তনের সংকল্প, মোদিজির আশীর্বাদ। মানুষ মানুষ স্লোগান উঠল কি চোরেদের এনার্জি, স্লোগান উঠল কি স্লোগান উঠলো জেনে গেছে জনতা, স্লোগান উঠল কি ছাব্বিশের নির্বাচন চোরেদের বিসর্জন। সবাই প্রস্তুত, চোরেদের বিসর্জন দিতে হবে, তফাৎ নেই এসআইআর এর পরে। কি হ্যায় কাশি মথুরা বাকি হ্যায়। সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে তো রাত ভোটার লিস্ট শুনানি চলছে, চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট হবে, লাঞ্চ হবে, ডিনার হবে হারিয়ে। ওই দিন দেখবেন তৃণমূল বলছে আমরা আর ভোটে লড়বো না, এই ভোটার লিস্টে আমরা ভোটে লড়বো না। তাই গ্রামে গ্রামে ঘুরে যান, ফিরে গিয়ে ওয়ার্ডে, শহরে, গ্রামে, নগরে মেরা বুথ মেরা বুথ, সবাইকে ঐক্যবদ্ধ করুন, বাংলাকে বাঁচাতে হবে। নরেন্দ্র মোদীজি দমদমে দাঁড়িয়েছে, বলেছেন মেট্রো রেলের উদ্বোধন।